এই তো বসে বসে রান্না করা দেখছে, ও রান্না করা দেখতে খুব পছন্দ করে। যাও যাও, পা দিয়ে এসো, গালে পা দিয়ে এসো, গালে পা দিয়ে এসো। বাহ, আর টারে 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 টারে।
সপ্তাহে 6টা দিন চলে বাঁধা ছন্দে, একটু এদিক থেকে ওদিক করার সুযোগ নেই। রবিবারটাই একমাত্র সুযোগ একটু দেরি করে ওঠার, সবকিছু বেশ লেট করে করা। তাই রবিবারের ব্যস্ততা থাকে আমার সব থেকে বেশি। উঠেছি লেট করে, শ্লোককে তুলতে হবে, খাওয়াতে হবে, সংসারের কাজ, সকালটা বড্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে।
ঘুম ভেঙেছে নাকি আর একটু ঘুমোবে? কোনটা বলো বলো বলো। ও বাবা লে, চোখ যাইতে পারছে না ছেলেটা। এখনো তো ঠান্ডা পড়েনি, তুই যদি এই করিস তাহলে ঠান্ডা পড়লে কি হবে? ও দুষ্টু দুষ্টু রে, আমার দুষ্টু কই, আমার পাখি কই? এই উঠবি? হ্যাঁ তো উঠে পড়ো, উঠে পড়ো। Hello everyone, welcome back to our channel dayswithShloke. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে। রবিবার 10টা বাজতে 10, ব্লগটা শুরু করছি। যথারীতি প্রত্যেকটা রবিবারের মতো এই রবিবারও ব্যস্ততায় কাটছে। আপাতত একে তোলা, খাওয়ানো, ফ্রেশ করাটা এখন প্রধান একটা কাজ, প্রধান মানে প্রধান। আমার আজকে খুব দেরি হয়ে গেছে, উঠেছি দেরি করে, তারপরে কাছাকাছি ছিল যেহেতু আমাদের আজকের মানে কাজ শেষের পথে, তো প্রচুর কাছাকাছি করেছি, করে এটাকে তুলতে এসেছি। দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে, চলো।
অন্যান্য রবিবারগুলোর থেকে না আজকের রবিবারটা শ্লোকের জন্য বেশ আলাদা। বাড়িতে যেহেতু কাজ, তাই শ্লোকের সাথে খেলার জন্য খুদে সদস্য শ্লোক পেয়ে গেছে। শ্লোক ওর সাথে খেলুক, আমি ততক্ষণ আমার টিফিনটা করে নিই। আজকে ও খাচ্ছি পেটাই পরোটা আর ঘুগনি। রবিবার হলে না আমার একটু বাইরের খাবার মন চায়, সারা সপ্তাহে তো বাড়ির জিনিসই খাই। যাই হোক, তবে আজকের আমি জলটা বেশি খাবো, নাহলে আগের দিনের মতো ফের আমার গ্যাস হয়ে যাওয়ার চান্স থাকে। খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম যেখানে কাজ হচ্ছে সেখানে। দেখলাম শ্লোকের পাপা রান্না করছে, মানে আজকে রান্নার দায়িত্বটা শ্লোকের পাপারই ছিল। যাই হোক, টুকটাক ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এলাম।
বাবা তোর কি হয়েছে মামা? আনন্দ আর ধরে না।
তারপর না আমার একদম ব্লগ করা হয়নি, চলে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করতে। আজকে আমি বাড়িতেই খাবো, ছিল টুকটাক নিরামিষ তরকারি, যা হয় প্রত্যেক দিনের বাড়িতে।
আজকে এখন ঘড়িতে বাজে 2:35, সবে ওপরে এলাম, খেয়ে দিয়ে শ্লোকটাকে ঘুম পাড়ালাম। আজকের খুব টায়ার্ড লাগছে, খুব মানে ভীষণ। কাপড়গুলো শুধু পড়েছে দেখো, শুধু এটা আজকের নয়, বিগত 3 দিন থেকে 4 দিন ঠিক এইরকম লাট লাট কাচা হচ্ছে। আজকে তাও ঘরের পর্দা টর্দা সবই কেচে দিয়েছি, রডগুলো পর্যন্ত লাগানো হয়নি, এইগুলো সারবো। মোটামুটি আজকের সাধ্যের কাজটা ছিল, হয়ে গেল। কালকে নিয়ম ভঙ্গ হলে হ্যাঁ দিন শেষ।
আপাতত ছাদে যাচ্ছি, এখনো অনেক জামা কাপড় ছাদে শুকোচ্ছে, সেগুলো আনবো শোবো। যদিও আজকে আমি বাড়িতেই খেয়েছি, কারণ আমি কালকে যেহেতু ভাত খাইনি আর ওই লুচি লুচি খাবো না, ওই জন্য আজ ভাত খেয়েছি। এখন একটু রেস্ট নেবো, বিকেলে বেরোবো। যেহেতু আজকে রবিবার, রবিবার আমার বিকেলে না বেরোলে ঠিক মন ভাল লাগে না। মোটামুটি সময় 5:30, রেডি হয়েছি, যাবো একটু ঘুরতে। রবিবার মানে আমার একটু ঘোরা লাগে, রেডি হয়ে নিয়েছি। কি করছে ওর বাবা? তাই তো, এই তোকে কে রেডি করে দিচ্ছে? বাবা? ও বাবা, ও বাবা, আমার সোনা ছেলে। এবার থেকে না ওর বাবাই রেডি করে, আমি আর রেডি করি না। যাচ্ছি, কেন যাচ্ছি কিছু জানি না, বেরোই আপাতত। আজকে একটু বাইরে খাবো, মানে ওই খুচখাচ। অনেক দিন আমি বলেছিলাম এক মাস ডায়েট করবো, এক মাস একটাও বাইরে কিছু খাবো না। এক মাস পেরিয়ে প্রায় 2 মাসের কাছাকাছি হতে যায়, আমি বাইরের কিচ্ছু খাইনি, মানে ফাস্ট ফুড না। মাঝখানে একদিন শুধু তেলে ভাজা খেয়েছি, যেটা বাইরের। বাড়ির তো আমার কোনো চাপ নেই যে বাড়িটা পুরো পিওর খাই। চলো আজকে একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, যাই কখন ফিরি ঠিক নেই। এই তো আমি এদিকে, এই তো তোমাকে নিয়ে যাবে না, আমি আর বাবা যাবো। ওই অন্ধকারে গুটগুট করে যাচ্ছে, উঁকি মেরে দেখছে বাবা কই। ও বাবা উকিটা মারছে দেখো। বাড়িতে থাকলে না সত্যি বুঝতে পারি না যে ঠান্ডা পড়েছে, কিন্তু গাড়ি করে যখনই যাই ভালোই বুঝতে পারি যে ঠান্ডা পড়েছে। এবারে মোটা সোয়েটার বার করতে হবে, এই পাতলা সোয়েটার আর হচ্ছে না। ও বাবা টাটা করছে তোমার। আসবো।
আমার কিছু করছো না, করছো না, করছো না।
দাদু বিয়ে বাড়ি যাচ্ছে, দাদু দাদু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। চলে চলে চলে, টাটা দি দাও, টাটা দি দাও, টাটা দি দাও।
যা মা কাছে যা।
বাবা আবার দেখা হবে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও সাবধানে যাও। মা টুপি খুলে দিচ্ছিস কেন? নমো করবি তো। ও বাবা একা একা টুপিও পরতে শিখে গেছো। চলো এবার বাড়ি যাই। দিদার টাটা দাও। হ্যাঁ নমো নমো। ও বাবা, ও হো, ঠিক আছে। দিদার টাটা দাও, দিদার টাটা দাও বাবু, দিদার টাটা দাও। আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। দিদাকে একটু পা দাও, পা দাও। যাও যাও, পা দিয়ে এসো, গালে পা দিয়ে এসো, গালে পা দিয়ে এসো। বাহ, আর টাটা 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 টাটা। বাহ, টাটা দিয়েছো? ঘড়িতে সময় বলছে 9:30। খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি। আজকে আমরা বেরোলাম যে একটু খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, মানে নিরামিষ যে দোকান থেকে আমরা কি খাওয়া দাওয়া করি সেই দোকানটাই বন্ধ, মানে টোটালি আমাদের কপালটা আজকে ফ্লপ করে গেল। যাই হোক, ওই জন্য বাড়ি এসে একেবারে ফ্রেশ হয়ে খেয়ে এসেছি, খুব খিদে পেয়েছিল। এবারে যথারীতি এত তাড়াতাড়ি তো শ্লোক জীবনেও শোবে না, এখন আমাদের ওকে এন্টারটেনমেন্ট করতে হবে। সুতরাং টোটাল 1-1.5 ঘন্টা এখন খেলাধুলার মুড চলবে আমাদের। আমি যাবো, ওই দে দে দে, আমি যাবো বলেছি বলে উল্টা আমার ধরছি। দে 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 দে, এ মোটে ভয় পায় না, উল্টা আমার ধরে। এ ওই দেখ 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 দেখ, আরে চ চ চ চ, এই ধরতে পারে না।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, চলো ওঠো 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 ওঠো। এই তুমি খাটে উঠতে পারো? ওঠো, খাটে ওঠো দেখি, ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো। এই বাবা পা সরাও, ছেলে উঠছে।
এসব পরে লাভ মারতি না তুই।
কবা যে ঝাঁপ কাটে ওই জানে।